বন্ধুরা আমার নوجوان সাথীরা বাবারা সবার কাছে বুন এভাবে কেন সমাজ ছেড়ে দিলেন ঘর ছেড়ে দিলেন পরিবার ছেড়ে দিলেন কি করছেন আপনারা আপনারাই বলেন তাই এই এক সেট সোফা ছয়টা চেয়ার একটা ডাইনিং টেবিল একটা ফ্রিজ আর কয়টা কাচের প্লেট লবণের মাটি চায়ের কাপ দুইটা আলমারি চারটি খাট আর টাইলসালা একটা বাসা চারটা রুম দুইটা বাথরুম এই সামান্য কদ্দুর মিলাইতে গিয়া ষাট বছর শেষ করে এই এত লম্বা গুলু সপ্তাহ মাস বছর এটুকুতেই কি শুনাইলেন তিন ছেলে বিদেশ পাঠাইছেন চারটা মেয়ে বিয়ে দিচ্ছেন বাইচ একটা বিল্ডিং করছেন গ্রামে কুদুর জায়গা লইছেন শহরে কত জায়গা লইছেন ব্যাংকে টাকা জমাইছেন খালাস এই তো মুসলমান এই ছিল জীবন মানে তৃপ্ত হয়ে গেলেন ছেলেটা ওয়াক্ত নামাজ পড়ে না অথচ বয়স ষোলো মেয়েটার বয়স পনেরো চোদ্দ একদিনও পর্দা করে না আপনার ঘর থেকে রঙেরসে সাইজা টাইট কাপড় কুইরা অসভ্য নির্লজ্জা বে হায়া প্রতিদিন বের হয় আপনি বোঝেন না কারে দেখাইতে বের হয় আপনার চোখে কোনো শরম নাই আপনি মেয়েটার বাফ না আপনি মহিলার স্বামী না আপনি এত বেসরম কেমনে হইলেন আপনি বাইচা রইলেন কেমনে রসুল্লাহ সাল আলী হোসাল্লাম বলেন কসম আল্লাহর এটা হাদিস যে পুরুষ তার স্ত্রী সন্তানের জন্য অস্থিরতা বিহয়াপনাম নাফরমানি বেপরদেগি পছন্দ করে মেনে নেয় স্বীকৃতি দেয় আল্লাযি ইউকিররু আহলাহু আল-খুবুস নবীজি বলেন সেই পুরুষ দাই ইউস আর আল্লাহর নবী বলছেন দাই ইউসের জন্য জান্নাত হারাম দাই ইউসের জন্য জান্নাত হারাম এই জন্য ছেলেদের কবলি ভাইয়া নষ্ট হয়েও না আমার নৌজান ভাইয়া নিজেরে বরবাদ করে এত বেডির দরকার নাই ফাঁকতা না দরকার নাই শুধু শুধু এতটি বেডি লইয়া কোনো কাম হইতো না সারা দিন সারা রাত মোবাইলে বেডির ছবি দেখো না এত বেডি বেড হইতে লাগে না এত নারী দরকার জীবন মানে শুধু নারী না পৃথিবীতে আসার উদ্দেশ্য শুধুই নারী না এক মহিলার ছবি মহিলার সাথে প্রেম এক নারীর সারা দিন রাত নারে দোস্ত মানুষ এত মাতাল হওয়ার কথা না এত পাগল এত তার সিরা মানুষ হয় মানুষের মধ্যে মানুষের মধ্যে ক্ষুদার চাহিদা এটা কে দিছে তো পূরণের ব্যবস্থা আল্লাহ মানুষের মধ্যে পানির তৃষ্ণা এটা কে দিছেন তো এটা পূরণের ব্যবস্থাও কে রাখছেন মানুষের লজ্জাস্থানের চাহিদা শাহওয়াত এটা আল্লাহর দেওয়া কার দেওয়া এটা পূরণের হালাল পবিত্র ব্যবস্থা রেখেছেন কি না বলে তো তাইলে আর সমস্যা কি তাইলে আর সমস্যা কি এর জন্য এরকম কুত্তার মতো হয়ে যাওয়ার অর্থটা কি বেটা চব্বিশ ঘন্টা নারী ছবি নর্তকী নাচ গান জিনা ব্যাবিচার অশ্লীল দৃশ্য আর মেয়ের পিছনে পড়ে থাকার মধ্যে সার্থকতাটা কি বেটা এমন সুন্দর যৌবন ১৬ সতেরো আঠারো বিশ বছরের এমন সুস্থ সবল শরীর দেহটাকে বাস কেমনে নষ্ট করে দিলা কেমনে নষ্ট করে দিল আমি বুঝি না এটা এটা কি হায়াত নষ্ট করে দিল কি চমৎকার জিন্দিগিটা শেষ করে দিয়েছে

নিজের পরিবর্তন নিজের সেজদা নিজের নামাজ নিজের বন্দিগি এটার দিকে নজর আমরা এই করেছি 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 মানুষের এই মানুষ কিন্তু কয় নিজেও তো কি নিজের কল্যাণের ফিকির করে নিজের ফিকির কই আল্লাহ আপনাদেরকে উত্তম ভাবে তফিক দান করেন তাহলে আমার বক্তব্যটা ছিল এটাই ইসলাম সংশোধন করতে হবে নিজের এক নম্বরে আর প্রথম সংশোধন আকিদা প্রথম সংশোধন নম্বর আমল আমল হলো আমরা চলতে গিয়ে জীবন চলার পথে পথে জমির বেচা কিনা এরপরে আমাদের আমাদের সমস্ত উৎপন্ন কর্ম আমরা যে উপার্জন করি উপার্জনের যার যেটা পন্থা চাকরি বলেন ব্যবসা বলেন খেত বলেন যেটাই বলেন যে যেমনি রোজগার করে এর রোজগার মানেই লেনদেন রোজগার মানে কি কেউ পণ্য দেয় কেউ টাকা দেয় কেউ শ্রম দেয় কেউ মজুরি দেয় এই না কথাটা মানে লেনদেন হয় এখানে আমি শ্রম দিচ্ছি আপনি আমার পারিশ্রমিক দিচ্ছেন আমি মাল দিচ্ছি আপনি আমার কি দিচ্ছেন টাকা দিচ্ছেন আমি জমি দিতেছি আপনি আমার মূল্য দিতেছেন মানে লেনদেন এটাই মুআমালা এইটাকেও সংশোধন করা আছে এটার মধ্যে কোন। হারাম আছে কিনা সুদ আছে কিনা ঘুষ আছে কিনা অবৈধ উপার্জন আছে কিনা হারাম আছে কিনা এটাকে বাঁচাই সংশোধন সংশোধন আপনি যেমন কোম্পানি বলছে আপনার এভাবে আমরা কিস্তি দেব আপনার থেকে এভাবে টাকা নেব আপনি এটা তো কোম্পানি না বলছে না আপনার উচিত একজন আলেমে দিনকে জিজ্ঞেস করা যে হুজুর আমার দোকানের ব্যবসাটা হলো এই আমারে এই এই কোম্পানি মাল দিতে চায় এভাবে এভাবে টাকা নিতে চায় আমার এটা দেওয়া নেওয়া ঠিক হবে কি না এটা কি দশটা মিনিট আধা ঘন্টা একজন আলেমের কাছে জিজ্ঞেস করে নেওয়া যাইতো না কথা বলেন না কেন না কিন্তু আপনি দেখেন এটা জিজ্ঞাসা করতে রাজি রাজি আমার সম্পদের উপরে এটা জিজ্ঞাসা করা উচিত যে আমার লেনদেনটা সহি কিনা এই যে আমাদের সমাজে যুগ যুগ ধরে বন্ধকের যে সিস্টেম আজও বদলানো যাচ্ছে না অথচ এটা একশো একশো যে আদা তিরিশ শতক বিশ শতক আদাকানি জমি আমনের আমি দিলাম আর আমনের থেকে আমি পঞ্চাশ হাজার টাকা নিছি বা এক লাখ টাকা দিছি বিনিময়ে আমনের কাছে আমি বিশ শতক জমি কি রাখছি বন্ধক রাখছি আর আমনার থেকে আমি টাকা নিছি পঞ্চাশ হাজার এখন আমাদের দেশের নিয়ম কি যে যতদিন পর্যন্ত এই পঞ্চাশ হাজার টাকা সুদ না করবে তারপর না দিতে পারবো অতদিন এই বিশ শতক জমি উনি ভোগ করবে এটা না নিয়ম এটা একশো একশো হারাম একশো একশো হারাম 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 এটা হারাম ব্যাপার হারাম খাইলা হারাম হারাম

তাহলে কে বলছে আমারে জানাইলে এরপরে আমার বিচার যে দিন সেদিন আমু আমি আমি বটনি লাগাবো আমি সামনে কানে ধরে এবং ভিডিও হইব রেকর্ডিং হইব সারা দেশ দেখবো আমি বিচারে দেখছি ঘোষণা দিয়ে আমি আমু আমি বলে তাহলে কথার কথা একটা উদাহরণ দিলাম অসংখ্য গাছের ফল পুকুরের মাছ আপনার আন্দাজের উপরে বিক্রি করে ফেলে ও বল মানে মুকুল বের হইতে হইতেই কি বিকছে সল ফল বিক্রি করে তো এটা কি হালাল না হারাম জিজ্ঞেস করছে ওদের এমনি তো চলতে আছে এমনি চললে এমনি তো কত মানুষে বিড়ি খাইতে এই জন্য সবাই বুলি খাই যাবো নাকি কত মানুষে তো টেলিভিশন দেখতেছে তো এই জন্য বুঝি টেলিভিশন জায়েজ হয়ে গেছে নাটক সিনেমা দেখা কি হয়ে গেছে জায়েজ হয়ে গেছে তাইলে অনেক মানুষ কোনো গুনাহ করলেই সেটা কি হয়ে যায় না হালাল হয়ে যায় আল্লাহ আমাদেরকে বুঝ দান আপনি যদি বলেন বন্ধকের এই সিস্টেম সঠিক বানানোর কোন সিস্টেম না মানে এই লোক কি করব যে বিশ শতক জমি ওনার কাছে যে আমি বন্ধক রাখলাম তো এটা কি করবো উনি কি করবে এটার একটা বুদ্ধি আছে এটা আমি বলতাম না আমি আমনের দরকার হলে আমি হুজুরের জিগে আমি অন কইতাম কেন কইতাম না কি লেখা বলবো না জানার দরকার না যার দরকার হে জিজ্ঞাসা আলেমদেরকে জিজ্ঞাসা করলেই ওনারা হালাল তরিকা কি বৈধ পন্থাটা কি সেটা বলেন কথা বুঝছেন কিনা বলেন প্রত্যেক পন্থারই বিকল্প হালাল পন্থা আছে আছে কিনা বলেন না কেন মদের বিকল্প মধু আছে বুঝেন না সুদের বিকল্প ব্যবসা আছে হালাল ব্যবসা আল্লাহ এই জন্য বলছে আমি সুদে না হারাম করছি কিন্তু ব্যবসাকে তো হালাল তাহলে বিকল্প হালাল পদ্ধতি আছে কিনা বলেন আচ্ছা আপনি জেনে নিবেন তিন নাম্বার চার নাম্বার হলো মহাসারাত আচরণ পারস্পরিক আচরণ মা বাবা স্ত্রী সন্তান চাচা মামা ফুফা খালু হ্যাঁ পাড়া মহল্লা প্রতিবেশী আত্মীয় স্বজন বন্ধু বান্ধব চলার পথের পথিক মুসাফির এতিম গরিব ফকির মিসকিন অসহায় এই সমাজের আমাকে বাদ দিয়ে যত মানুষ কার সাথে আমার আচরণ কি হবে এটা এটা জানা ঠিক করা আমার সংশোধনের অংশ মার সাথে আচরণ যা স্ত্রীর সাথে আচরণ তা কেমন সন্তান ভাইয়ের সাথে কেমন নিকট আত্মীয়র সাথে আচরণ কেমন দূরের আত্মীয়ের সাথে আচরণ কেমন এইটার স্তর জানা জানাচ্ছে এটার স্তর জানা মাকে প্রাধান্য দিয়ে স্ত্রীকে জুলুম না করা স্ত্রীকে প্রাধান্য দিয়ে মার উপরে জুলুম না করা প্রত্যেককে তার হক আদায় আল্লাহ আমাদেরকে বুঝ দান করে পঞ্চম নাম্বার হলো আখলা আমাদের অন্তরের ভিসরে চরিত্র প্রত্যেক মানুষের অন্তরে দুই রকমের চরিত্র আছে কিছু মন্দ চরিত্র কিছু উত্তম চরিত্র মন্দ চরিত্রগুলো সরিয়ে ফেলা আর উত্তম চরিত্রগুলো নিজের মধ্যে তৈরি করে সংশোধন করে যেমন আপনার মনে করেন কৃপণতা এ মানুষের ভিতরে থাকে কৃপণতা একটা অভ্যাস এটা একটা মন্দ চরিত্র এটা দূরে সরানো উচিত দানশীলতা পরোপকার এটা একটা উত্তম চরিত্র এটা আনয়ন করা উচিত পরের গিবত পরের প্রতি ঈর্ষা মানে কারো কিছু ভালো দেখলেই গাও জলা হিংসা ঈর্ষা হিংসা এটা একটা কি মন্দ চরিত্র অপরের কল্যাণ দেখে খুশি হওয়া এটা একটা উত্তম চরিত্র তাহলে ওই মন্দটা সরানো উত্তমটা আনা এটা আমাদের দল তাইলে আমি অল্প কথায় বললাম এক নম্বর আমাদের ইমান আকিদা সংশোধন করা উচিত দুই নাম্বার এবাদত আমল সংশোধন করা উচিত তিন নাম্বার লেনদেন সংশোধন করা উচিত চার নাম্বার পারস্পরিক আচরণ সংশোধন করা উচিত পাঁচ নাম্বার আখলাক মানে ভেতরের চরিত্র সংশোধন করা উচিত তাহলে ইসলাহী মাহফিল এবার বলেন তো কি পরিমাণ দরকার কথাটা বুঝছেন কিনা বলেন এগুলো একটা একটা করে ধরে ধরে ধীরে ধীরে ঠিক করা দরকার শোনা দরকার বুঝা দরকার সংশোধন সংশোধন এই জন্য আমি অনুরোধ করলাম যেই ভাইরা আলহামদুলিল্লাহ উদ্যোগ নিছেন আজকের মজলিসও সাজাইছেন এবং আপনারা ভিন্ন আরো আয়োজন করছেন আপনাদের এই সব আয়োজনে আল্লাহ তাআলা বরকত দান করেন আর আপনারা যারা মসজিদের কমিটি আছেন মসজিদের ইমাম সাহেব খতিব মুয়াজ্জিন সাহেব আছেন এবং মহল্লার মুসল্লি আছেন আপনাদের কাছে অনুরোধ আলহামদুলিল্লাহ আপনাদের ফেনি সমৃদ্ধ এলাকা ফেনি জেলা ওলামায়ে কেরামের জেলা ওলামায়ে কেরামের জেলা উপযুক্ত আল্লাহ আলা মুতাকি ফরহেজ গার ওলামায় কারাম আলহামদুলিল্লাহ আছে এখানে এইজন্য আপনারা মাঝে মাঝে দুই মাস পরে পারেন তিন মাস পরে পারেন এরকম ইসলাহী মজদিস করার চেষ্টা করুন জনপ্রিয়তা কোনো জরুরি না কোনো বক্তার জনপ্রিয়তা আছে উনি আইলে কিছু লোক বেশি হইব না এই জনপ্রিয়তার মোহ এটা ঠিক না আমার জনপ্রিয়তা মূল মাকসাদা সংশোধন মূল মাকসাদ কথা বুঝছেন কি না এই কাজে পঞ্চাশ জন হোক বিশ জন হোক দশ জন হোক মুসল্লিরা আপনাদের যদি একটা একটা অজু গুসল নামাজ সুরা কেরা দোয়া কালাম আপনাদের ইমান আকিদা লেনদেন ধীরে ধীরে সুন্দর হয় ঠিক হয় সামান্য একটু খেয়াল করলে হয়তো অনেক কিছু ঠিক হয়ে যাইত কিন্তু আপনি খেয়াল করছেন সেজদার মধ্যে পিছন দিয়ে যদি দুই ঠ্যাং উঠতে যায় দোনো পাও একসাথে উঠে যায় নামাজ এক একবারেই বাতিল নামাজ আর হবে না ওই নামাজ সৌ দা দিলে হইতো না নামাজ এটা একবার বাদ এখন আমি আমি নিজ চোখে দেখছি আপনারা একটা দিন একটা মসজিদের সেজদার পরে এটা ভিডিও করাইয়া দেখছেন যে ফিসি দিয়ে কি তাও কথাটা আমার বুঝছি অথচ এটা একটা ছোট্ট বিষয় যে আপনার এটা মনে রাখা যে আমার দোনো পাও যেন অবশ্যই মাটির সাথে ফ্লোরের সাথে কি করে থাকে লাইগা থাকে তো এটা যদি আমার কারো যদি এই বেখেয়ালে উঠে যায় সব সময় এই অভ্যাস তাহলে উনি যে এটা ঠিক করে নাই তো উনি হাসরের ময়দানে গিয়ে দেখব ওনার কোনো নামাজ নেই কিন্তু উনি তো পড়ছিল কথা বোঝেন নাই আমার কিন্তু কিন্তু ঠিক করে নাই তাহলে মুশকিল কিনা বলে এরম অনেক বিষয় আছে এই জন্য আমি বলবো আপনারা ওলামায়ে কেরামকে দাওয়াত করে এনে মসজিদের ইমাম সাহেব খতিব সাহেব ওনাদের বয়ান এগুলোর দ্বারাও জুমার বয়ান পরিবর্তন শেখার নিয়তে শুনবে জুমার নামাজের বয়ান বাউন্ন সপ্তাহ জুমার বয়ান হয় এক বছরে মানুষের সংশোধনের জন্য যথেষ্ট কিন্তু সামনের দুই কাতারের মুরব্বী মাঝ বয়সী ইমাম সাহেবের ও আজ শুরু জুমার দিন এবার জুরানি শুরু মানে বর্ষি দিয়া মাছ ধরে

অথবা দুষ্টমি ফালতু কথা আহা তাহলে পিছনের এই নৌজওয়ান এদেরও এই আল্লাহর কথার থেকে কিছু দরকার নেই সামনের কাছেও দরকার আল্লাহর কথা শুনবে কে শিখবে কে জীবন সাজাবে যদি বলেন সবাই আমি বলি না সবাই না রে বাফ সবাই যদি এই সমাজে পচে যেত যেত নষ্ট হয়ে যেত তো আসমান সূর্য আর চন্দ্র আর উত্ত না না কিছু ভালো মানুষ কিছু নেককার কিছু চরিত্রবান কিছু দিনদার কিছু আল্লাহওয়ালা কিছু তাহাজুদ গুজার কিছু ওয়ালা কোরআন পড়নেওয়ালা আছে বলেই তো সূর্য উঠে চাঁদ উঠে রাত আর দিন আসে আল্লাহর দয়া হয় সিটার বাটপাত সুৎকুর গুসকুর হারাম কর মতকুর নেশাকুর জুয়ারি তাদের জন্য সূর্য চন্দ্র উঠে না আল্লাহকে যারা সেজদা করে তাদের কারণে অতএব দয়া করে মেহরবানি করে হায়াত কাজে লাগান সময় কাজে লাগান জিন্দিগি কাজে লাগান আমি শুধু আয়াতের তর্জমাটা বলি এটাই কথা ইন্না ইদ্দাতা শুহুরি ইন্দাল্লাহ ইসনা আশারা শাহরান আল্লাহ বলেন ফি কিতাবিল্লাহি ইয়াওমা খালাকাস সামাওয়াতি ওয়াল আরদ আল্লাহ বলেন আসমান জমিন সৃষ্টির আগেই লওহে মাহফুজে আমি আমার কুল কায়েনাতের তাকদীর যখন লেখাইছি সেই সময় আমি আল্লাহ এই পৃথিবীর জন্য সিদ্ধান্ত নিয়ে রাখছি এই পৃথিবীতে মাস হবে বারোটি মাস হবে কয়টি সৃষ্টির শুরু থেকেই আমি আল্লাহ সৃষ্টির প্রথম মিনিট থেকেই বারো মাসের বছর আমি আল্লাহ চালু করে দিয়েছি এই সময় আমি চালু করে দিছি এই যে বারো মাস এই যে সপ্তাহ এই যে দিন এই যে রাত এই যে সকাল দুপুর বিকাল প্রথমের টারে কয় সকাল এরপরে হইলো কয় দুপুর এরপরে হইলো বিকাল এগুলো তো আপনার জাতিসংঘের ফয়সালা ঠিক না এটা জাতিসংঘের সিদ্ধান্ত তো মানে প্রথমে সকাল এরপরে দুপুর এরপরে বিকাল নাকি কথা বলেন না কেন সাত দিনে সপ্তাহ বারো মাসে বছর এগুলো আমেরিকার সিদ্ধান্ত আল্লাহ বলে এটা আমার ফয়সালা সময় এই প্রতিটা সময় ঘন্টা মিনিট সেকেন্ড মাস বছর সপ্তাহ দিন মুহূর্ত এক বিন্দু আল্লাহ বলেন এটা আমার সিদ্ধান্ত আমার সিদ্ধান্ত মিনহা আর আল্লাহ বলেন এই বারোটি মাসের মধ্যে চারটি মাস সম্মানিত সবচেয়ে বেশি এই চারটি সম্মানিত মাসের মধ্যে একটা হলো এই মহার্ম জিল কজ জিল হজ মহরম রজক এর মধ্যে এখন যে মাস আগামীকাল দশই মহরম আল্লাহর সৃষ্টির মধ্যে যে কয়টা সম্মানিত দিন তার মধ্যে অন্যতম একটি দামি সম্মানিত পবিত্র একটি দিন আগামীকাল দশই মহরম আশুরা যেটাকে বল রসুল্লাহ সাল্লাম বলেন এই আশুরার দিন যে ব্যক্তি রোজা রাখবে আল্লাহর নবী বলেন আমি আশা করি আমার আল্লাহ তার পিছনের এক বছরের গুনা মাফ করে এই জন্য নবী সাল্লা সাল্লামের আমল ছিল বাপ ছিল নবীজি সাল্লা সাল্লাম আশুর রোজা রাখতেন সাহাবাই আমকে রাখতে বলতেন এবং ইন্তেকালের আগের বছর বলছিলেন যে আমি দশ তারিখের সাথে নয় তারিখও একটি রোজা মিলাইয়া রাখবো মানে দুই দিন আলহামদুলিল্লাহ এই জন্য নয় এবং দশ অথবা কেউ ইচ্ছে করলে দশ এবং এগারো এই দুই দিন নফল রোজা রাখলে অনেক স্বভাব পাইবেন নবীজি বলছেন রমজানের পরে বাকি এগারো মাসের মধ্যে সবচেয়ে শ্রেষ্ঠ নফল রোজা হলো এই মহরমের রোজা আফদালু সিয়ামি বাদারমাবান আলহামদুলিল্লাহ আমরাও চেষ্টা করছি আমি রোজা ছিলাম ইফতার করছি দেখেই একটু দেরি যায় নাই তো আমি জাস্ট টাইমে আসতে পারবো তো এই জন্য আপনাদের কাছে অনুরোধ করলাম যারা আজকে রাখছেন কালকে আরেকটা রাখবেন ইনশাআল্লাহ যারা পারেন নাই যারা চেষ্টা করেন কালকে বুধবার তারপরের দিন বৃহস্পতিবার এই দুই দিনের দুইটা রোজা রাখতে অনেক বড় স্বভাব পাবেন স্ত্রী সন্তান ঘর পরিবারের মা বোনদের কাছেও বলবেন সর্বশেষ কথা হলো হলিকুল কাইগিন আল্লাহ বলেন এই মাস বছর ঘন্টা মিনিট মিনিট সেকেন্ড এবং সম্মানিত চারটি মাস এই সব কিছুই আমি আল্লাহর অকাট্যবিধান বিধান অতএব তুমি রাতকে ডবল একসাথে আনতে পারতানা দিন ডবল একসাথে আনতে পারতানা তুমি কোনো ঘন্টা আটকাইতে পারতানা তুমি কোন মিনিট থামাইতে পারবেন আল্লাহ চাইলে পার চাইলে পা আর কেউ আর কেউ পাবে আল্লাহ কোরআনে বলছি আমি যদি রাত টেনে লম্বা করে কেয়ামত পর্যন্ত রাত বানিয়ে রাখি আল্লাহ ছাড়া আগামীকাল আছে কেউ বলেন আল্লাহ বলছেন এটা আমার অকট্ট বিধান রাত্র আমি আনি দিন আমি আনি বছর আমি আনি মাস আমার আমার বাপ এই শেষ কথাটা শুনেন আল্লাহ কোরআনে বড় আমাদেরকে আদেশ করছেন ফালা আমার বান্দা যেহেতু তুমি যে মাস বছর সম্মানিত মাস অথবা ঘন্টা মিনিট সেকেন্ড সময় সবটাই আমি আল্লাহর অতএব আমার সময়ে আমার দেওয়া সময়ে আমার দেওয়া হায়াতে তুমি নিজের উপরে গুনাহ করে জুলুম করো না